বিশেষ সুবিধায় সন্তানদের ভর্তির সুযোগ দেওয়ার দাবিতে গত কয়েকদিন ধরে চলছে Rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের কর্মবিরতি। অন্যান্য দিনের মতো সোমবারও প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন তারা। এ সময় বন্ধ থাকে সব ধরনের দাফতরিক কার্যক্রম। আন্দোলনকারীদের দাবি, অন্য বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বহাল থাকলেও বাতিল হয়েছে Rajshahi বিশ্ববিদ্যালয়। এতে নতুন করে বৈষম্য সৃষ্টি হয়েছে বলে দাবি শিক্ষকদের।
যেখানে সারা বাংলাদেশে এই সুবিধাটা চলমান রয়েছে, সেইখানে আমাদের এই বিশ্ববিদ্যালয়টা বন্ধ করেই তো বরঞ্চ বৈষম্য তৈরি করা হয়েছে।
ভর্তি পরীক্ষায় নির্ধারিত পাঁচ মার্ক থাকবে, সেই পাঁচ মার্ক অর্জনকারী এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সন্তানরা ভর্তির যোগ্যতা অর্জন করবে।
ন্যূনতম যে যোগ্যতাটা দরকার সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু সে আবেদন করছে। এরপরে সে পরীক্ষা দিচ্ছে অ্যাডমিশন টেস্টের, এবং পরীক্ষা দেওয়ার পরে যে ন্যূনতম মার্কস পাস মার্কস সেটাও তারা ক্যারি করছে। এরপরেই না প্রাতিষ্ঠানিক সুবিধা আমরা চাচ্ছি।
এদিকে শিক্ষকদের অবস্থান ধর্মঘটের কারণে টানা পাঁচ দিন ধরে বন্ধ বিশ্ববিদ্যালয়ের ক্লাস ও পরীক্ষা। এতে ক্ষুব্ধ শিক্ষার্থীরা। তারা বলছেন, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে পোষ্য কোটা বাতিল হয়েছে তা ফেরত আনার সুযোগ নেই।
রক্তের উপর দিয়ে সমাধান করা পোষ্য কোটাকে কোনো নামে বেনামে ফেরত আনার সুযোগ নাই। এটা বাতিল মানে বাতিল।
এইসব কর্মসূচির কারণে আমাদের ক্লাস পরীক্ষা সব বন্ধ হয়ে আছে। এখন আমাদের তো ভবিষ্যৎটা অনিশ্চিত হয়ে যাচ্ছে।
বিভিন্ন ডিপার্টমেন্ট আমরা দেখতে পাই যে অযোগ্য শিক্ষক দিয়ে ভর্তি, এটার অন্যতম একটা কারণ কিন্তু পোষ্য কোটা।
অবশ্য সব পক্ষের সঙ্গে আলোচনা করে যৌক্তিক সমাধানের আশ্বাস বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
বলা যায় যে একটা আশাব্যঞ্জক আমরা অগ্রগতি মনে করছি আপনাদের সাথে কথা বলে। এই ব্যাপারটা নিয়ে আরো যারা স্টেক হোল্ডার আছে আমরা তাদের সাথে অলরেডি কথা সেরেছি, আরো কিছু তাদের পরামর্শ আমরা নিব। আপনারা যেমনটি শুনলেন, আমরা সবার সঙ্গে আলোচনা করে আমরা মনে করছি যে একটা সুষ্ঠু সমাধান এই আন্দোলনের বিষয়টা আমরা দ্রুততম সময়ের মধ্যে করতে পারব।
উনিশশো সাতাত্তর সালে Rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের জন্য প্রাতিষ্ঠানিক সুবিধা বা পোষ্য কোটা চালু হয়। চলতি বছরের দুই জানুয়ারি শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পোষ্য কোটা বাতিলের ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। Desk report, Star News.